আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুদিন। আর সেই দিনকে মাথায় রেখে প্রত্যেক বছরের ন্যায় এবছরও শান্তিনিকেতনের উপাসনা মন্দিরের বৈদিক মন্ত্র পাঠ ও রবীন্দ্রসঙ্গীত গানের মধ্যে দিয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে স্মরণ করল বিশ্বভারতীর অধ্যাপক অধ্যাপিকা, ছাত্রছাত্রী, প্রাক্তনী ও আশ্রমিকেরা। সকালে উপাসনা মন্দিরে উপাসনার পর রবীন্দ্র ভবনে গিয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত চেয়ারে মাল্যদান করেন বিশ্বভারতীর বর্তমান ভারপ্রাপ্ত উপাচার্য এবং বিশ্বভারতীর সকলে। এছাড়াও সারাদিন নানান ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে পালন করা হবে কবিগুরুর মৃত্যুবার্ষিকী। বিকেলে রয়েছে বৃক্ষরোপণ অনুষ্ঠান পুরনো মেলার মাঠে।
আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস, তো ওনাকে আমরা শ্রদ্ধা করে স্মরণ করছি। আর আমি একজন বাংলাদেশি, বিশ্বভারতীতে পড়ছি, তো সব মিলিয়ে 3 বছর ধরে এখানে আছি, তো সব মিলিয়ে একদমই অন্যরকম কাটে, অন্যরকম কাটে এখানে এই সকালটা, সব মিলিয়ে খুব ভালো।
এটা আমরা প্রথমে শুরু করেছি বৈতালিক থেকে, ভোরের 5টার সময়। তারপরে বৈতালিকের পর এখন উপাসনা আমাদের সম্পূর্ণ হলো। এরপর আমরা যাচ্ছি উত্তরায়ণ গৃহে পুষ্প প্রদান করতে। তারপর আমাদের আবার বিকালে অনুষ্ঠান আছে।